আজকের ব্রেকিং নিউজে আলোচিত ঘটনাটি খুলনার ১৮ মাইল এলাকার ভয়াবহ হত্যাকাণ্ড। যুবদলের এক নেতাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ শামীম, যিনি তালা উপজেলার ইসলামকাটি ইউনিয়নের উথুলি গ্রামের বাসিন্দা এবং সাবেক ইউপি সদস্য ছিলেন। শুক্রবার ২২শে আগস্ট গভীর রাতে ডুমুরিয়া উপজেলার ১৮ মাইল এলাকায় সৈয়দ ঈসা কলেজের পাশে নিজের ভাড়া বাসায় হামলার শিকার হন তিনি। ভোরে পরিবারের সদস্যরা বাসায় তার গলাকাটা লাশ পড়ে থাকতে দেখে দ্রুত পুলিশকে খবর দেয়। শামীম ছিলেন যুবদলের সক্রিয় নেতা। তিনি ডুমুরিয়ার ১৮ মাইল এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন এবং কীটনাশকের ব্যবসা করতেন। স্থানীয়দের দাবি, এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। তালা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাইদ জানান, এটি একটি নৃশংস হত্যাকাণ্ড। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর দাবি জানাই, হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। ঘটনার খবর পেয়ে ডুমুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং শামীমের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা জানান, আমরা তদন্ত শুরু করেছি। হত্যার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়, তবে বিষয়টি আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের মতে, ব্যক্তিগত শত্রুতা অথবা রাজনৈতিক কারণে এই হত্যাকাণ্ড ঘটতে পারে, তবে নিশ্চিত হতে সময় লাগবে। এখন দেখার বিষয়, কত দ্রুত প্রকৃত হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা সম্ভব হয়। নিহত শামীমের পরিবারের দাবি, এ হত্যার নেপথ্যে যারা আছে তাদের অবশ্যই কঠোর শাস্তি দিতে হবে। দর্শক বন্ধুরা, এই মর্মান্তিক ঘটনার বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সর্বশেষ আপডেটের জন্য।